Hello guys, it's me Karna and welcome to my YouTube channel. তো গাইস, আজকের ব্লগটি হচ্ছে গ্রামের বাড়ি স্পেশাল ব্লগ, আর শীতের ছুটি পড়েছে, এর জন্য আজকে আমরা গ্রামে যাচ্ছি। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আর ব্লগটা শুরুর আগে আমি আবারও বলছি যে আপনারা ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করেন না। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করলে আমি বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহিত হব। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যায়। গাইজ, এইগুলা হচ্ছে আমাদের ব্যাগ। তো আপনাদের সাথে দেখা হচ্ছে একবারে রাস্তায়। এই মাত্র আসলাম গাবতলী, তো আপনাদের সাথে দেখা হচ্ছে একদম গাড়িতে উঠে। পর ওই লেট করলো।
আগের মতো গাড়িটা যেন কেমন ধকমক ধকমক করতেছে বেশি।
এখন ফেরিতে।
আরে এইদিকে এখন যে পরিমাণ কুয়াশা, তুই এই জায়গাতে ওই ইয়ে পর্যন্ত দেখতে পারবি না।
দেখেন এই পাশে কত জাম, ওই পাশে হালকা পাতলা ছিল প্রায় আধা ঘন্টা মতো, কিন্তু এখানে তো প্রচুর জাম। গাইস, এখন আমরা চলে এসেছি আমাদের বাগাট বাজারে। তো আপনাদের দেখাচ্ছি আমাদের রাস্তা বাজার। তো চলুন।
বামে দেন। এইমাত্র বাসায় আসলাম, হাত মুখ ধুয়ে আপনাদের সাথে একবারে সন্ধ্যা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করব, বুঝছেন? এখন সন্ধ্যার পরে ব্লগটা আবার কন্টিনিউ করতেছে আপনাদের সাথে।
বিশ টাকা দেন
তো এইগুলো হচ্ছে আমার বন্ধু। তাকাও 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 তাকাও। আহা,
আমাকে, বিশ বিশ টাকা দেন।
সীমা খাতুন, অনি খান। তো চলুন আজকে গাইজ, এটা হচ্ছে আমাদের কীর্তনের মেলার গেট। তো আপনারা মেলার ব্লগ চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আর না চাইলে না চাইলেও আমি এটা দিব। তো আপনাদের হালকা পাতলা একটু মেলাটা দেখায়। গাইজ, এখান থেকে মেলা শুরু, এখানে লটারি হচ্ছে। রাত্রেবেলা বোম টোম ফাটানোর পরে শরীরে এতটা এনার্জি ছিল না, তো আজকে সকালে উঠে ভাবছিলাম কিছু ব্লগের ক্লিপ নিব, কিন্তু নেওয়া হয়নি। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।